Renku Studio আরেকটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব বিভিন্ন স্যাটেলাইটের স্ট্রং ট্রান্সপন্ডার লিস্ট। অনেকে হয়তো ট্রান্সপন্ডার বলে চিনবেন না বা বুঝবেন না। ট্রান্সপন্ডারের সংক্ষেপে রূপ হচ্ছে টিপি। অনেকে টিপি নামে চেনেন বা টিপি বলে থাকেন। অনেকে আছেন আবার নতুন করে স্যাটেলাইট চ্যানেল দেখবেন বলে ভাবছেন বা স্যাটেলাইট সিগন্যালটা রিসিভ করবেন, অথবা আমার এই ভিডিওটা হয়তো নতুন করে দেখছেন, তাদের উদ্দেশ্যে আরো সহজ করে দিচ্ছি। স্যাটেলাইট সিগন্যাল রিসিভ করতে হলে বা satellite tv channel দেখতে গেলে একটা বিশেষ কোডের সহায়তা নিতে হয়, আর এই বিশেষ কোডকে টিপি বা ট্রান্সপন্ডার বলা হয়ে থাকে। প্রতিটা স্যাটেলাইট সিগন্যাল রিসিভ করতে গেলে একটা ট্রান্সপন্ডার বা একটা টিপির প্রয়োজন হয়। বাংলাদেশ এবং ভারত থেকে যে সকল স্যাটেলাইট tv channel দেখার ক্ষেত্রে বেশি সংখ্যক বা রিসিভ করা হয়, ওই সকল স্যাটেলাইটের স্ট্রং যে টিপি আছে বা ট্রান্সপন্ডার আছে সেগুলো নিয়েই মূলত আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। আর আজকের এই ভিডিওর জন্য আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল, আমি আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার গ্রুপে আপনাদের অনেকেরই এই একটা বিষয়ের উপর SMS পেয়েছিলাম যে একটা ভিডিও তৈরি করার জন্য, যে ভিডিওতে সকল স্যাটেলাইটের স্ট্রং টিপিগুলো পাওয়া যাবে। মূলত আপনারা বিভিন্ন স্যাটেলাইট রিসিভ করতে গিয়ে স্ট্রং টিপিগুলো পাচ্ছেন না বা বিভিন্ন ধরনের ঝামেলার শিকার হচ্ছেন। আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের স্যাটেলাইট সিগন্যাল রিসিভ করার কাজটা কিছুটা হলেও সহজ হবে। তো শুরু করছি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।